শিল্পোন্নত হয় তত বেশি আয়করের উপর গুরুত্ব দেওয়া উচিত। তুমি কি মনে করো যথার্থ রাজস্ব নীতির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়াকে দ্রুততর করা সম্ভব? মানে এই যে শিল্পোন্নত হইলে আয়করের উপর গুরুত্ব দেওয়া কেন বেশি উচিত? একটা সময় ছিল মানুষ কৃষি নির্ভর ছিল, এরাই কিন্তু লিমিটেড। কৃষি কত বাড়বে? একটা জমিতে আপনার যত বিঘার মধ্যে ধান লাগিয়েছেন কত আর ধান হবে? 50 গুণ তো সম্ভব না, এক গুণের জায়গায় দেড় গুণ হইতে পারে বা দ্বিগুণ ফসল হইতে পারে। এবার আবহাওয়া খুব ভালো, সুইটেবল মতন আসে, 50 গুণ তো হবে না। কিন্তু ইন্ডাস্ট্রিয়াল আয় কোনো মানুষের কোনো ঠিক মতন ব্যবসা করতে পারলে, কেউ কেউ শুধু করোনার সময় মাস্ক বিক্রি করে 4-5 তলা বাড়ি করে ফেলছে, শুধু মাস্ক বিক্রি করে, একটা বাড়ি না একাধিক বাড়ি। তাহলে ও এটা কৃষিকাজ করে ওর জীবনে করতে পারতো না। তাহলে ইন্ডাস্ট্রিয়াল ইনকামটা প্রাকৃতিক ইনকামগুলির তুলনায় অনেক গুণ বেশি করা সম্ভব।
আমার কাজ করে একজন কোটিপতি হয়ে গেছে অক্সিজেন বেচছে, অক্সিজেন আছে না, অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন কোটি টাকার মাল আনছে, একেবারে 3-4 টাকা দিয়ে গেছে।
হ্যাঁ, করোনার সময় হ্যাঁ অক্সিজেন সিলিন্ডার বিক্রি করে। হ্যাঁ, ওর কাছে করোনা হচ্ছে একটা আশীর্বাদ। ও চায় যেমন বছরে একবার হইলে মন্দ কি, পরিবেশও ভালো হইলো, আমারও ইনকাম হইলো। হ্যাঁ, তাহলে বলছে কোনো কর্মশালা, উৎপাদন প্রক্রিয়া বা প্রতিষ্ঠান যেখানে কোনো বস্তু উৎপাদন করা হয় বা প্রক্রিয়াজাত করা হয় বা অভিযোজিত করা হয় বা উৎপন্ন হয়, কোনো পদার্থ তৈরি হয়, মেরামত করা হয়। মেরামত মানে মেরামত, এখানে রিপেয়ারিং কাজ করে, এটি ইন্ডাস্ট্রির অংশ। অলঙ্করণ করা মানে ডিজাইনিং করা, নিখুঁত করা, ফিনিশিং, প্যাকেটজাত করা, এগুলিকে শিল্প প্রতিষ্ঠান শিল্প বলে। তাহলে কি কি শিল্প বলে? উৎপাদন থেকে শুরু করে প্রক্রিয়াজাত করতে, প্রসেস, এগুলিও গভর্নমেন্টের শিল্পের একটা অংশ। মেরামত করা শিল্পের একটা অংশ, অলঙ্করণ একটা শিল্পের একটা অংশ, নিখুঁত করা, ফিনিশিং দেওয়া, প্যাকেটিং করা একটা সিস্টেম। কারো ব্যবসা হতে শুধু সে প্যাকেট বানায় বিক্রি করে, শুধু জাস্ট প্যাকেট বিক্রি করে, আর কিছু না। ওর কাজই হচ্ছে মনে করেন যে প্যাকেট বানানো। এই যে বিভিন্ন দোকানে আমরা যে ব্যাগগুলি ব্যবহার করি, ব্যাগগুলি বানানোর জন্য প্রতিষ্ঠানে ও কাজ শুধু ওরা শুধু ওইটাই করে, ওইটাও শিল্প। আপনি দেখছেন ব্যাগ কেন আপনারা বক্স বানায়, শার্টের বক্স বানায়, ওর সারাদিন ওদের কাজ হচ্ছে শুধু বক্স বানানো, ওরা পৃথিবীর আর কোনো ব্যবসা করবে না। তো দোকানে বলা থাকে যে আমাদের এইরকম সুন্দর ডিজাইন করে আমাদের ওই দোকানে 100 বক্স, ওই দোকানে 50 বক্স, ওই দোকানে 100 বক্স। তাহলে এগুলিও ইন্ডাস্ট্রি। এখন বলছে যে এগুলোর উপর কেন গভর্নমেন্টের নজর দেওয়া উচিত, কারণ এগুলিতে ইনকাম বেশি হইব। এবার বলছে সড়ক পরিবহন, নৌ পরিবহন, বিমান পরিবহন, রেল পরিবহন, ডাক ব্যবস্থা, জাহাজ ঘাটি, জাহাজ ভাঙা, নির্মাণ, শিল্প পুনর্নির্মাণ, শিল্প কলকারখানা, পাথর, গ্যাস ক্ষেত্র, খনিজপত্র, সংবাদপত্র প্রতিষ্ঠান, মানুষের আবাসস্থল, রাস্তাঘাট, সুড়ঙ্গ, সেতু ইত্যাদি উন্নত থাকে। শিল্পের উপর যত সাধারণত কর বেশি হয়ে থাকে, কোনো শিল্পোন্নত দেশের শিল্পের মালিক যেই হারে কর প্রদান করেন, কোনো শিল্পে কর্মরত কর্মচারীরাও কিন্তু কর প্রদানে তখন সক্ষম হয়ে পড়ে, কারণ তার বেতনটা বেড়ে যায়।
একটা শ্রমজীবী সারাদিন কাজ করে হয়তো সে 1000 টাকা মিল করতে মুশকিল মুশকিল হয়ে দাঁড়াবে, কিন্তু একজন ইন্ডাস্ট্রিয়াল দেখা গেলো একটা ভালো পোস্টে জব করলে আর 1000 টাকা রোজ, 1000 টাকা রোজ করাটা কোনো অস্বাভাবিক কিছু না। কোনো কোনো বেতনই আছে 2 লাখ টাকা, 3 লাখ টাকা বেতনই থাকে। এমন এমন প্রতিষ্ঠানে এমন এমন পদ পদবি আছে, জাস্ট ইন্ডাস্ট্রিয়াল ডিপার্টমেন্টে ওনার বেতনই 1.5-2 লক্ষ টাকা। এবার প্রতিষ্ঠান তাকে আবার ফ্ল্যাট দিবে, প্রতিষ্ঠান তাকে গাড়ি দিবে। মনে যেমন মনে করেন যে একটা নিটিংয়ের ডিপার্টমেন্টের যে একটা নিটিংয়ের যিনি হেড থাকবে ওনার বেতন থাকবে দেখা গেলো 1 লাখ, 1-2 লাখ টাকার উপরে, 2-3 লাখ টাকাও দিবে তাকে, কারণ তাকে দিয়ে ওই পরিমাণ ইনকাম করছে। কিন্তু একজন যদি সে শক্তি দিয়ে আয় করতো, তো কর্ত দিয়ে ইনকাম করতো, শক্তি দিয়ে কতটুকু করা যাবে? এটা করা সম্ভব না।